আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমাদের খাবারের মেনুতে থাকছে পুঁইশাক ভাজি, ডালের চপ বা ডালের পাকোড়া, বেগুন ভাজি, পাবদা মাছ, আলু ভাজি, Salad. তো খাবার আগে আরেকটি কথা, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। আর কোনো সাজেশন বা কোনো পরামর্শ দেওয়া থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ।
হুম।
হুম, পাবদা মাছ। হুম, শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।